যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে 2385 কোটি টাকা একবারে।
krishak bandhu প্রকল্পে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এবার 2025 সালে আপনারা দ্বিতীয় কিস্তি রবি সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কবে টাকা পাবেন বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। বিস্তারিত আমরা সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিলেন, তার নাম দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। একটি কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমে, আরেকটি কিস্তি দেওয়া হয় রবি মরশুমে। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্পের শুভ সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও কেউ মারা গেলে 18 থেকে 60 বছরের কৃষক, তাকে মানে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকাও সাহায্য করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মরশুম মিলিয়ে বছরে সর্বোচ্চ একজন কৃষক 10,000 টাকা পর্যন্ত পেতে পারে, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি 1 একরের বেশি জমি থাকে তাহলে কৃষকটি পাবে বছরে 10,000 টাকা, 5,000 5,000 করে দুটি কিস্তিতে। আর যদি 1 একরের নিচে জমি থাকে তাহলে বছরে ন্যূনতম 4,000 টাকা পাবে কৃষকটি দুটি কিস্তির মাধ্যমে, মানে 2,000 2,000 করে। এবার কারো যদি 41 ডিসমল থেকে 99 ডিসমলের মধ্যে জমি থাকে তাহলে যার যেমন জমি সেই অনুপাতে সে টাকা পাবে বছরে 4,000 থেকে মানে 4,001 টাকা থেকে শুরু করে 9,999 টাকার মধ্যবর্তী, যার যেমন জমি হবে সেমন পাবে। 2025 সালে প্রথম যে খরিফ সিজনের টাকা তা কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়ে গিয়েছে। এবার 2025 সালে কৃষকরা অপেক্ষা করছেন দ্বিতীয় কিস্তি রবি সিজনের টাকা কবে দেবে। নিম্নে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পে যে রবি সিজনের টাকা দেওয়া হয় এবং খরিফ সিজনের টাকা দেওয়া হয় তার কিন্তু অফিসিয়াল তারিখ রয়েছে। অফিসিয়াল তারিখ মানে সময় রয়েছে বা পিরিয়ড রয়েছে। যেমন খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার 2025 সালে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কৃষকদের কথা চিন্তা করে এবার রবি সিজনের টাকা আগাম দেওয়া হবে। রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা কৃষকরা জানতে চাইছেন। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে রবি সিজনের যে 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি ডিসেম্বর মাসের শুরুতেই দেওয়া হবে।
আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হতে পারে। সবার প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। কি হয়, কৃষকবন্ধু প্রকল্পের টাকা যেদিনে ছাড়ে সেদিনে সবার ঢোকে না। কারো টাকা ঢুকতে দুদিনও লাগে, কারো 5 দিন, 10 দিন, 12 দিন, 15 দিনও কিন্তু সময় লাগে, যেহেতু ধাপে ধাপে টাকাগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা কবে দেবে না, বিগত 3 বছর ধরে রবি সিজনের যে টাকা দেওয়া হচ্ছে সেই তারিখগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেমন 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর, 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর, 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 21শে নভেম্বর। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কৃষকরা এবছর যে টাকা পাবে তা খুব শিগগিরই দেওয়া হবে। তবে তিনি কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি, তিনি কিন্তু শুধুমাত্র বলেছিলেন যে ডিসেম্বর মাসে দেওয়া হবে। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষকবন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে কৃষি দপ্তরের তরফ থেকে সমস্ত কাজ সেরে রাখা হয়েছে। বেশিরভাগ কৃষকদেরই স্ট্যাটাস চেক করলে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে এসেছে। কৃষি দপ্তর জানিয়েছে ডিসেম্বর মাসের শুরুতেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে 1 থেকে 15ই ডিসেম্বরের মধ্যেই টাকা ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই মুহূর্তে একজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি। স্ট্যাটাস চেক করলে আমরা দেখতে পাচ্ছি যে ওনাদের যে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরটি, ওখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এটিই হচ্ছে টাকা দেওয়ার ফাইনাল ধাপ। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছাড়বেন। আপনার ব্যাংকে টাকা ঢুকলেই এখানে অ্যাকাউন্ট ভ্যালিডের জায়গাটায় ট্রানজ্যাকশান সাকসেস লেখাটি চলে আসবে। সুতরাং ফাইনাল ধাপ চলে এসেছে। এবার যে কোনো না যে কোনো দিন তারিখ যখনই ঠিক হয়ে যাবে মুখ্যমন্ত্রী টাকা ছাড়বেন। কৃষি দপ্তরের তরফ থেকে সমস্ত কাজ কিন্তু শেষ করে রাখা হয়েছে। তো আপনারাও সকলে একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে কী লেখা রয়েছে। যদিও এখনও কিছু কিছু কৃষকদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি, তো তাদেরকে চিন্তা করার কিছু নেই। এখনও সময় যেহেতু রয়েছে, তো দেখবেন আমাদেরও মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যেই সকলেরই ট্রানজ্যাকশান স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা চলে আসবে। তো যখনই তারিখ ঘোষণা করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছাড়বে, সেই তথ্য আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলের পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন।